Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে ETF trading নিয়ে। তো ETF trading আমরা কত রকমভাবে করতে পারি সেই বিষয়গুলো নিয়ে একটু ডিসকাশন করব। তাছাড়া কোন কোন ETF এর উপর আমি ট্রেড করার কথা বলছি বা investment করার কথা বলছি, সেই ETF এর সিলেকশনটা বা ভলিউম বেসড আমি যে সিলেকশনের কথা বলেছিলাম সেই জিনিসটা নিয়েও একটু ডিসকাশন করব। এখন কেন আমরা ভলিউম বেসড সিলেকশন করব সেই বিষয়ে আমি এর আগের ভিডিওতে অলরেডি ডিসকাশন করেছি, তো আমি সেই জিনিসটাকে নিয়ে আর অ্যাকচুয়ালি কপচাতে চাইছি না। তো মেইন যেটা কথা সেটা হচ্ছে কোন কোন ইটিএফগুলো ট্রেড করব এবং তার সাথে টাইপ অফ ETF trading, অর্থাৎ কী কী টাইপের ট্রেডিং আমি করতে পারি সেই বিষয়গুলো নিয়ে একটু ডিসকাশনটা করব। তো আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি কতগুলো ইটিএফকে সিলেক্ট করে রেখেছি। Say for example silver BeES, gold BeES, metal ETF, PSU bank BeES, mid cap ETF, IT BeES এবং তার সাথে সাথে ব্যাংক বিজ, নিফটি বিজ এবং ফার্মা বিজ। কেন এই কটা আমি ইটিএফকে সিলেক্ট করেছি? কারণ হচ্ছে এর মধ্যে ভলিউম আছে, রাইট? সুতরাং আমার এন্ট্রি এবং এক্সিটের ক্ষেত্রে আমি মোটামুটিভাবে একটা ভলিউম পাবো, যে ক্ষেত্রে আমার হয়তো এন্ট্রি এবং এক্সিট করার ক্ষেত্রে আমার কিন্তু খুব একটা প্রবলেম হবে না। এর মধ্যে মেটাল ETF থেকে শুরু করে আরও কয়েকটা নতুন ETF এসছে। মানে মেটাল ETF হচ্ছে খুব নতুন ETF, যে কারণে এর মধ্যে ভলিউম অনেক কম এবং ফার্মা বীজটাও খুব বেশি দিনের পুরনো হয়নি, সরি খুব বেশি দিনের পুরনো নয়, রাইট? তো সেই কারণে আমাদের যে ইটিএফগুলো আমরা দেখছি এই ইটিএফগুলোতে মোটামুটি ভলিউম থাকার জন্য আমি এগুলোকে সিলেক্ট করছি। যদি ইন ফিউচার আরও কোনো ETF এর মধ্যে ভলিউম আসে, আপনি সেই সমস্ত ইটিএফগুলোকেও সিলেক্ট করতে পারেন। সো ETF সিলেকশনের ক্ষেত্রে মেইন ক্রাইটেরিয়া হচ্ছে ভলিউম, ওকে? কারণ আপনার এন্ট্রি এক্সিটের জন্য লিকুইডিটি ইস্যু যাতে না হয় সেই বিষয়টার দিকে একটা নজর রাখতে হবে। আর এই যে ইটিএফগুলোর কথা আমরা দেখছি, এই ইটিএফগুলো কোন কোন আন্ডারলাইং অ্যাসেটকে ম্যানেজ করে সেই আন্ডারলাইং অ্যাসেটগুলোকেও আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনি যদি খুব ডাইভার্সিফাইড ওয়েতে ট্রেড করতে চান তার জন্য silver BeES, gold BeES, IT BeES, bank BeES, Nifty BeES and pharma BeES, এই কটা ইটিএফকে নিয়ে যদি আপনি ট্রেড করেন তাহলে আপনি অনেক ভালো ট্রেডও পাবেন এবং তার সাথে সাথে আপনি লং টার্ম যদি হোল্ড করার কথাও ভেবে থাকেন সেক্ষেত্রেও এটা আপনাকে অনেকটা অ্যাডভান্টেজ দিতে পারে, রাইট? তো এটা গেল হচ্ছে ETF এর কোন কোন ইনস্ট্রুমেন্টগুলোকে আমরা সিলেক্ট করব সেই ইনস্ট্রুমেন্টগুলোর কথা আমি বললাম। এখন আমি এই ইনস্ট্রুমেন্টগুলোকে আমার এই জিরোধার এখানে চার্টে লাগিয়ে রেখেছি এবং আমার চার্টটা উইকলি চার্ট করা আছে। বাট আমি এখানে যদি দেখার চেষ্টা করি সিলভার বিজের ক্ষেত্রে দেখুন যদি আমি লং টার্ম হোল্ডিংয়ের দিকে যাই, সেক্ষেত্রে আমি একটা গ্রোথ দেখতে পাচ্ছি অলরেডি। বাট 2022 থেকে এক্ষেত্রে সিলভারের বীজটা শুরু হয়েছে এবং যেহেতু এগুলো খুব বেশি পুরনো ETF নয়, নতুন নতুন ইন্ডিয়াতে ETF market grow করছে। এবং একটা জিনিস লক্ষ্য করুন যে যত এটা দিন যাচ্ছে তত এর মধ্যে কিন্তু ভলিউম আস্তে আস্তে আসতে থাকছে। সো যত ওল্ডার ETF পাবো তার মধ্যে তত ভালো লিকুইডিটি আমরা দেখতে পাবো, কারণ সেই অনুযায়ী পাবলিকের কাছে একটা পপুলার হওয়ার ব্যাপার আছে ETF এর, রাইট? কারণ এটা স্টকের মতো নয় পুরো গেমটা, রাইট? এরপরে যদি আমরা গোল্ড বীজ দেখি, এটা একটু পুরনো ETF যেটা শুরু হয়েছিল 2015-তে। 2015 থেকে ভলিউম খুব একটা ছিল না, কিন্তু আমরা যদি দেখি 2019-এর পরবর্তী সময় এর মধ্যে ভলিউম এসছে। আমরা এখানে উইকলি চার্ট ইউজ করছি। সো 2015 থেকে গোল্ড ETF এর যে প্রাইস ছিল বা তার ভ্যালু ছিল 24, স্লোলি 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 এটা বাড়তে বাড়তে এখন গিয়ে দাঁড়িয়েছে মোটামুটিভাবে 61, রাইট? সো অলমোস্ট 2.5 টাইমসের মতো ETF return দিয়েছে গোল্ড, ঠিক আছে? তো নর্মাল গোল্ড রাখলে যে প্রবলেমটা হয় বা নর্মাল সিলভার রাখলে সেটা রাখার একটা প্রবলেম হয়, তার কারণ হচ্ছে হয় আপনাকে সেটা যদি আপনি বড় অ্যামাউন্ট রাখতে চান সেটা ব্যাংকের মধ্যে রাখতে হবে, বা আপনি যদি অর্নামেন্টস করে রাখেন তার একটা মেকিং চার্জেস লাগবে, রাইট? বাট আপনি যদি এই টাইপের পেপার ETF বা এইগুলোতে যদি আপনি investment করেন সেক্ষেত্রে এগুলো সেফ অ্যান্ড সিকিওর থাকে, হোয়ারাস প্রাইস আপনার অ্যাপ্রিসিয়েট করে যেভাবে রিয়েল মার্কেটে প্রাইস অ্যাপ্রিসিয়েট করে সেইভাবেই। সিমিলারলি একটা নতুন ETF এসছে, এই ETFটাকে বলা হয় মেটাল ETF। এটা যদি আমরা উইকলি করি, মাত্র 5 সপ্তাহ আগে এসছে এই ETFটা, সেটা হচ্ছে মেটাল ETF, right? এবং আপাতত আমরা এর মধ্যে একটা ফ্ল্যাট মানে স্ট্রাকচার দেখতে পাচ্ছি, but over a period of time এর মধ্যে ভলিউমও ডেভেলপ করবে এবং তার সাথে এটা বাড়বে। এরপরের যে ETFটা আছে সেটা হচ্ছে PSU বিজ। PSU banks বিজও চালু হয়েছে অনেক পুরনো, তো এটা মোটামুটিভাবে শুরু হয়েছে 2015 থেকে। 2015 থেকে কনস্ট্যান্টলি এটা ডাউন ট্রেন্ডে ছিল, যেহেতু PSU ব্যাংকসের মধ্যে রিসেন্টলি একটা র্যালি আমরা দেখতে পেলাম, তো সেই কারণে 2023 পরবর্তী সময়ে এই ETFটা একটু র্যালি দিয়েছে, রাইট? এবং 2020-তে কোভিডের টাইমে এটা মোটামুটিভাবে একটা ডাউন হয়েছিল। তো যেটা এক্ষেত্রেও দেখতে পাচ্ছি, যেটা আমি বলছিলাম যে over a period of time যত সময় যেতে থাকবে ETFগুলোর মধ্যে ভলিউম অ্যাড হতে থাকবে, তো সেই স্ট্রাকচারটা এক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি। এরপরে আমরা যাচ্ছি mid cap ETF। Mid cap ETFটাও 2022-এই এসছে এবং তারপর থেকে এর মধ্যে স্লোলি স্লোলি ভলিউম আসতে শুরু করেছে এবং যেভাবে মিড ক্যাপের মধ্যে র্যালি হয়েছে সিমিলার ওয়েতে মিড ক্যাপ ETF এর মধ্যেও আমি একটা র্যালি দেখতে পাচ্ছি এবং এক্ষেত্রে প্রাইস 10 টাকা থেকে বেড়ে মোটামুটিভাবে 120%-এর কাছাকাছি অ্যাপ্রিসিয়েট করেছে, কারণ মিড ক্যাপ সেক্টরটা বা মিড ক্যাপ সেগমেন্টটা ধীরে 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 বেড়েছে। সিমিলারলি আমরা যদি দেখি IT বিজ, IT বিজ হচ্ছে 2020-তে তৈরি একটা ETF, যেটার ভ্যালু ছিল 15, আজকে ডেটে সেটার ভ্যালু হচ্ছে 46 এবং স্লোলি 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 এই ইটিএফটাও বেশ সুন্দরভাবে একটা বেড়েছে, রাইট? সো এরপরে আমরা যাচ্ছি হচ্ছে ব্যাংক বিজ। ব্যাংক বিজ একটু পুরনো ETF এবং এই ইটিএফটা চালু হয়েছিল মোটামুটিভাবে 2005 সালে। সেই সময়ের প্রাইস ছিল 21 টাকা, আজকের ডেটে ব্যাংক বিজের প্রাইস কিন্তু 540 rupees, right? So মোটামুটিভাবে আমরা যদি দেখি এক্ষেত্রে 25 গুণ রিটার্ন জেনারেট হয়েছে over a period of 20 years time, right? So multibagger stock যারা খুঁজতে চান তার বদলে আপনারা যদি ETF এ investment করেন, যেহেতু একটা ডাইভার্সিফাইড ওয়ে, তো সেই কারণের জন্য আপনার ETF কিন্তু ভালোই রিটার্ন জেনারেট করে। এরপরে যে ইটিএফটার দিকে আমরা নজর রাখবো সেটা হচ্ছে নিফটি বিজ, আমাদের সব থেকে ওল্ডেস্ট একটা ETF, যেটা চালু হয়েছিল মোটামুটিভাবে 2000 সাল, 2002 সাল থেকে এবং এই ইটিএফটা যেভাবে নিফটি বেড়েছে সেই সেম স্ট্রাকচার ফলো করে এই ইটিএফটাও যথেষ্ট ভালো পরিমাণ বেড়েছে এবং আজকের ডেটে গিয়ে এর প্রাইস মোটামুটি 285 টাকার কাছাকাছি, 283, এবং একসময় এটাও অন্য ইটিএফ এর মতো মোটামুটিভাবে 10 টাকা দিয়েই শুরু হয়েছিল, রাইট? সো নিফটির যেরকম বৃদ্ধি ঘটেছে সেই রেসপেক্টে আমার এখানে নিফটি বিজেরও একটা বড় বৃদ্ধি ঘটেছে। এরপরে আর একটা ETF বলছি, এটাও খুব নতুন ETF, সেটা হচ্ছে ফার্মা বিজ, অর্থাৎ ফার্মা সেক্টরে investment এর জন্য। তো সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফার্মা বিজের মধ্যেও এখানে একটা ভালো র্যালি আমরা দেখতে পাচ্ছি, রাইট? যদিও নতুন ETF 2023-এর পরবর্তী সময়ে মার্কেটের যেই বড় বুলিশ স্ট্রাকচারটা, সেক্ষেত্রে এই ইটিএফটাও বেড়েছে এবং ধীরে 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 এর মধ্যেও একটা ভলিউম আসতে শুরু করেছে, রাইট? সো ভলিউমের সাথে ETF এর যে গুরুত্বটা সেটা আশা করি আমি বোঝাতে সক্ষম হলাম। এরপরে আমি যে জিনিসটা নিয়ে একটু ডিসকাশন করব সেটা হচ্ছে type of ETF trading, okay? So আমি একটা কাজ করি, আমি এই স্ক্রিনটা ইউজ করছি এবং সেক্ষেত্রে আমি ইটিএফকে আপনি যে ট্রেড করবেন বা ETF আমরা কিভাবে এখান থেকে পয়সা বানাতে পারি সেই বিষয়টা নিয়ে আমি কয়েকটা ওয়ে দিচ্ছি। এক নাম্বার ওয়ে হচ্ছে long term ETF investment, okay? এর মানে এই নয় যে আপনি শুধু একটা ETF এর মধ্যেই কনস্ট্যান্টলি পয়সা ঢালতে থাকবেন, না, এইভাবে করলে কিন্তু কখনোই পয়সা আপনার হবে না, আপনাকে ডাইভার্সিফিকেশন করতে হবে। আর এই ডাইভার্সিফিকেশন করার জন্য আপনি যখনই ETF select করবেন অ্যাটলিস্ট 3 to 4 ETF select করবেন আলাদা আলাদাভাবে। তার মধ্যে একটা আপনার গোল্ড বা সিলভার রাখা উচিত। আমি প্রেফার করি গোল্ড, আমি আমার প্রেফারেন্স বলছি, আপনি আপনার ইচ্ছে মতো করবেন। আমি প্রেফার করি IT বিজ, আমি প্রেফার করি ব্যাংক বিজ, আমি প্রেফার করি নিফটি বিজ। আপনি চাইলে ফার্মা বিজও নিতে পারেন, এটা নতুন সেই কারণে নিই না, অনেকেই মিড ক্যাপ ইটিএফও নিতে পারেন, কোনো অসুবিধার কিছু নেই। বাট আমি জেনারেলি গোল্ড বিজ, মানে আমি আমার প্রেফারেন্সটা বলছি, আমি gold BeES, IT BeES, bank BeES, Nifty BeES এই কয়েকটার মধ্যে থাকতেই পছন্দ করি। যদি আমাকে investment করতে বলা হয়, আমি gold BeES, IT BeES, bank BeES, Nifty BeES এই চারটে investment, মানে এর মধ্যেই আমি আমার investment কে সীমিত করব, রাইট? আপনি চাইলে একটু রিস্ক টেকার হলে বা মিড ক্যাপ ইটিএফও করা যেতে পারে, যেহেতু এর মধ্যে জাস্ট ভলিউম আসতে শুরু করেছে তাই আমি এটাকে একটু অ্যাভয়েড করছি, but still you can buy it, not a problem. Pharma বিজও তাই, ওকে। যাই হোক, তো আমরা একটা ETF এর টাইপ অফ investment দেখছি, সেটাকে বলছি আমরা long term ETF investment. কারণ over a period of time, একটা দীর্ঘ সময়ের জন্য ETF কিন্তু ধীরে ধীরে আপনার অ্যাপ্রিসিয়েট করবে, যেভাবে মার্কেট অ্যাপ্রিসিয়েট করবে, রাইট? যেভাবে নিফটি অ্যাপ্রিসিয়েট করবে সেম ওয়েতে নিফটি বিজ অ্যাপ্রিসিয়েট করবে। তো সেই কারণে এটা হচ্ছে সব থেকে বেস্ট অপশন। আপনার যদি ছেলে মেয়ের জন্য আপনি ওয়েলথ বানাতে চান বা ধীরে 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 একটা পয়সার গ্রোথ রাখতে চান, সেক্ষেত্রে আপনি লং টার্ম ETF investment করতে পারেন। এবং এটা করার জন্য দুটো ওয়ে আছে, একটা ওয়েকে বলা হয় এসআইপি, একটা ওয়ে হচ্ছে লামসাম। লামসাম এসআইপি ওয়েটা সব থেকে ভালো ওয়ে, বিভিন্ন জায়গায় বিভিন্ন টাইমের মধ্যে আপস অ্যান্ড ডাউনসগুলোকে ক্যাপচার করতে করতে এবং ধীরে ধীরে স্লোলি স্লোলি আপনি একটা investment এক্ষেত্রে করতে পারেন এসআইপিতে, ওকে। লামসাম investment এর ক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মার্কেট যখন ডিপ করে সেই সময় you can buy some ETF, okay. তো মার্কেটে যখন যখন ডিপ হচ্ছে বা একটা ফিয়ার কাজ করছে আপনার মনের মধ্যে, সেই সময় আপনি এখানে লামসাম ETF by করতে পারেন। নাম্বার 2 যে জিনিসটা আমি বলবো, এটা গেল লং টার্ম ETF এর কথা, অর্থাৎ এসআইপি এবং আমি লামসামের কথা বললাম। নাম্বার 2 হচ্ছে ETF এর ক্ষেত্রে, সেটা হচ্ছে যে আপনি এখানে sector rotation with economic activity, এটা একটা ওয়ে, যে ওয়েটাতে আপনি ETF এ investment করতে পারেন। অর্থাৎ আমি যখন দেখছি ফার্মা সেক্টর উন্নতি করতে পারে, আমি তখন কেবলমাত্র ফার্মার মধ্যে investment করব। যখন আমি দেখব নিফটি বীজ উন্নতি লাভ করতে পারে বা নিফটি যেতে পারে, তখন আমি নিফটিতে করব। যখন IT সেক্টরের মধ্যে একটা সেক্টর রোটেশন হবে তখন আমি করব। যখন পিএসইউ ব্যাংকসের মধ্যে হবে তখন আমি পিএসইউ ব্যাংকসের মধ্যে investment করব। যখন আমি গোল্ডের মধ্যে এক্সপেক্ট করব তখন আমি গোল্ডের মধ্যে করব, রাইট? সো সেক্টর রোটেশন ধরে আপনি এখানে ETF এর মধ্যে investment করতে পারেন। থার্ড আর একটা ওয়ে আছে, এটা হচ্ছে short term trading.
ওকে, অর্থাৎ শর্ট টার্মে আপনি এই ইটিএফগুলোকে ধরে ট্রেডও করতে পারেন। তো সেই বিষয়ে বিভিন্ন রকম স্ট্র্যাটেজি আছে, আমি এই সমস্ত স্ট্র্যাটেজিগুলো নিয়ে নেক্সট দিন নেক্সট কোন একটা ভিডিওতে ডিসকাশন করব। আজকের ভিডিওটাকে আমি আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.